আসসালামু আলাইকুম, best yummy cooking আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব সহজভাবে চটপটি মামাদের মতো করে একদম পারফেক্ট চটপটি রেসিপি। ছোট থেকে বড় সবাই চটপটি খেতে অনেক পছন্দ করে, আর সেটা যদি হয় ঘরে তৈরি একদম স্বাস্থ্যকর উপায়ে তাহলে তো কোনো কথাই নেই। তাই আমি রেসিপিটি সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চটপটি বানানোর জন্য প্রথমেই আমি একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ চটপটির ডাল বা ডাবলি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডাবলি আমি ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। আপনাদের হাতে সময় না থাকলে গরম পানি দিয়ে ভিজাবেন, আর অবশ্যই দুই ঘন্টা ভিজাবেন, এতে করে ডাবলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম সারা রাত পর। ডাবলিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন কয়েকবার পানি পাল্টে ডাবলিগুলো আমি ভালো করে ধুয়ে নিব। ডাবলিগুলো ধোয়া হয়ে গেলে যেই পাত্রে আমি সেদ্ধ করব সেই পাত্রে নিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। এমন পরিমাণে পানি দেব যাতে ডাবলি সেদ্ধ হয়েও ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি থাকে, কারণ চটপটিতে আপনি যতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিবেন। আরও দিয়ে দিব বড় সাইজের একটা আলু ছোট কিউব করে কাটা। আরও অ্যাড করব এক টেবিল চামচ লবণ। আমি লবণটা একবারে ব্যবহার করব। আরও দেব সামান্য একটু হলুদ গুঁড়া, যাতে চটপটি ডালটা সেদ্ধ হয়ে গেলে দেখতে ফ্যাকাশে না মনে হয়। এখন ডালগুলো চুলায় দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিব। এখানে আমি চটপটির জন্য একটা তেঁতুলের টক তৈরি করব। এই জন্য এখানে তিন টুকরা তেঁতুল নিয়েছি। এখন আমি তেঁতুলটাকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর তেঁতুলটাকে পাট দিয়ে ভালো করে চটকে তেঁতুলের কাত বের করে নিব। আপনারা চটপটিতে কেমন টক পছন্দ করেন তার উপর ডিপেন্ড করে তেঁতুল নেবেন। আমি বেশি টক খেতে পারি না, তাই অল্প পরিমাণে নিয়েছি। তেঁতুলটা চটকে নেওয়া হয়ে গেলে এই বিচি আর আঁশগুলো ফেলে দিব। এখন এই তেঁতুলের কাঠটাকে আমার কাছে বেশি ঘন মনে হচ্ছে, তাই একটু পানি দিয়ে পাতলা করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চটপটি মশলা। এই মশলাটা আমার ঘরে বানানো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে আসতে পারেন। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ সাদা লবণ, আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এখানে দুইটা শুকনা মরিচ তাওয়ায় টেলে নিয়ে হাত দিয়ে গুঁড়া করা আছে। এখন এটা ভালো করে গুলিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। তৈরি হয়ে গেল তেঁতুলের টক। এই টকটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করবেন। এদিকে ডাল ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন পানির উপর দিয়ে ভেসে উঠেছে ডাবলি বুটের যে খোসা সেগুলো। এখন একটা চামচের সাহায্যে এই খোসাগুলো আমি ফেলে দিব। এর মাঝে কোনো ডাল নেই, শুধু এর খোসাটা। যতদূর সম্ভব এই খোসাটা আমি ফেলে দিব, কারণ এই খোসা থাকলে চটপটি খেতে অতটা ভালো লাগে না।
উপর থেকে এভাবে ওঠানো হয়ে গেলে ডালটাকে আবার নাড়া দিব। নাড়া দিলে বাকি খোসাটাও এভাবে ভেসে উঠবে। আমি সবগুলো খোসা এভাবে ডালটাকে নাড়বো আর উপর থেকে তুলে নিব। খোসা তুলে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন ডাল একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। চটপটির ডাল সেদ্ধ করতে হবে এমনভাবেই, কিছুটা ডাল গলে যাবে আর কিছুটা আস্ত থাকবে। এ থেকে বেশি সেদ্ধ করবেন না, না হলে খেতে ভালো লাগবে না। এই চটপটি মাঝে কর আলুগুলোকে একটা স্পেশালের সাহায্যে ভেঙে দিব। আপনারা চাইলে ডালের সাথে আলু সেদ্ধ না করে এই পর্যায়ে সেদ্ধ আলু হাত দিয়ে ম্যাশ করে দিতে পারেন। ভালো মতো আলু ম্যাশ করা হয়ে গেলে চটপটি ডাল আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। দিয়ে দেব দুই টেবিল চামচ চটপটি মশলা। আরও নিয়ে নিচ্ছি হাফ কাপ শসা কুচি। দিয়ে দিচ্ছি মিহি কুচি করে কাটা টেবিল চামচ পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ কাঁচামরিচ মিহি কুচি করে কাটা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করবেন। আরও দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ হাত দিয়ে একটু গুঁড়া করে নেওয়া। আগে থেকে যে তেঁতুলের টকটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে হাফ কাপ তেঁতুলের টক দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। যেহেতু আমি আগে থেকে লবণ ব্যবহার করেছি তাই এই পর্যায়ে আপনারা লবণটা দেখে ব্যবহার করবেন। আরও দিয়ে দিচ্ছি ছোট টুকরা করে কাটা তিনটা সেদ্ধ ডিম। আর একটা লেবুর বাইরের এই সবুজ অংশটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যেন এই সবুজ অংশটাই পড়ে, এর মাঝে সাদা অংশটা কিন্তু তেতো লাগবে। একটা লেবুর পুরাটাই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুর খোসার পরিবর্তে লেবুর রস ইউজ করতে পারেন, তবে লেবুর রসের থেকে লেবুর খোসা ব্যবহারে চটপটি খেতে বেশি ভালো লাগে। আরও নিয়ে নিচ্ছি স্বাদ মতো ধনিয়া পাতা কুচি। এখন এই মশলাগুলো দিয়ে চটপটি ডালটাকে আমি ভালো মতো মিক্সড করে নিব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চটপটি সার্ভ করার জন্য সার্ভিং ডিশে তুলে নিব। এখন চটপটিটাকে সার্ভ করার জন্য উপর থেকে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি, স্বাদ মতো কিছু কাঁচামরিচ কুচি, আরও দেব কিছু শসা কুচি। আর চটপটিতে মচমচে কিছু থাকলে খেতে বেশি ভালো লাগে, তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফুচকা হাত দিয়ে একটু গুঁড়ো করে ভেঙে নিয়ে। আপনারা চাইলে এই পর্যায়ে নিমকিও ব্যবহার করতে পারেন। আরও নিয়ে নিচ্ছি একটু তেঁতুলের টক। টকটা আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করবেন। দিয়ে দিচ্ছি উপর থেকে একটু ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে। আপনারা চাইলে সব কিছু মিক্স করে পরিবেশনের আগ মুহূর্তে শুধু উপর থেকে কিছু ফুচকা বা নিমকি এভাবে ভেঙে টুকরা করে দিয়েই পরিবেশন করতে পারেন। আরও দিয়ে দিব সামান্য একটু চিলি ফ্লেক্স। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট চটপটি। অনেকেই ঘরে চটপটি তৈরি করতে অনেক ঝামেলার মনে করেন। ডাল সিদ্ধ করে নেওয়ার পর চটপটি বানাতে কিন্তু বেশি সময় লাগেনি। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।